শুভ দুপুর বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। প্রথমে দেখতে পাচ্ছ এক হাঁড়ি ভাত করে নিয়েছি, তার সাথে আছে সিম সিদ্ধ, আর এদিকে আছে মাছের ঝাল। দেখো সেই পার্শে মাছ নিয়েছিলাম, সুন্দর করে সর্ষে লঙ্কা বাটা দিয়ে কাঁচা তেল দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে ঝাল করেছি। দুপুরের মেনু কিন্তু এটা। আর এদিকে আছে ফুলকপি আলু দিয়ে বেশ বড় সাইজের মাছগুলো তুলে নিয়েছি, সেইগুলো হচ্ছে এখন তরকারি হয়েছে, কিন্তু এটার মধ্যে ঝোল করেছি, কিন্তু দুটো তরকারি করেছি, হেভি টেস্টি হয়েছিল। তার মধ্যে আছে টক, দেখো অল্প করে একটু জলপাইয়ের চাটনি করেছি, হেভি টেস্টি হয়েছে। আর এই টকটা কিন্তু খেতে এখন সবাই ভীষণ ভালোবাসছে। এখন শীতকাল, তাই কী হয়েছে, জলপাইয়ের চাটনি একটু সুন্দর করে করে নিলে না হেভি ভালো টেস্টি হয়। আর জলপাইয়ের চাটনিটা করেছি সুন্দর করে আগে কেটে নিয়ে প্রেশারে ছিটি মেরে মেরে নিয়ে একদম জলপাইয়ের চিহ্ন রাখিনি, পুরো গলিয়ে দিয়েছি। তা আমার মেনুটা আজকে দুপুরের কেমন হয়েছে, ফুলকপি আলু দিয়ে সুন্দর করে একটা মাছের ঝোল করেছি, মানে পার্শে মাছের, এদিকে মাছের ঝাল করেছি ধনিয়া পাতা দিয়ে টমেটো ফমেটো দিয়ে, তার সাথে পেঁয়াজ আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। আর এদিকে সিম ভাতে করেছি। সিম ভাতে কিন্তু বাড়িতে কেউ খায়নি, আমি কিন্তু একা খেয়েছিলাম। বরমশাই বলে রোজ আমি কলকাতায় সিম ভাতে খাই, তুমি আমার সিম ভাতে করে দিয়েছো। তাই বললাম তো খুব ভালোই হলো, আমার বাবাই খেতে খুব পছন্দ করছিলো আর আমি খুব খেয়েছি। আর দেখো এক হাঁড়ি গরম গরম ভাত করে নিয়েছি, একদম ধোঁয়া ওঠানো ভাত। এবার সবাইকে এখন ভাত দেবো আর কি। কিন্তু আমি কিন্তু গরম ভাত খেতে পারিনি, আমি কিন্তু পান্তাই খেয়েছি, বিশ্বাস করো। আগামী দিন বেশি করে চাল নিয়েছিলাম। আর শীতের ভাত কেন ফেলবো, শীতের ভাত কিন্তু শীতের ভাত তরকারি থাকলে কিন্তু কেউই ফেলে না, আমি তো আমি। আর এখন তো কেনা চাল, বুঝতেই পারছো চালের কী দাম, যার জন্য সত্যি কথা বলতে অনেকটা ভাত ছিল বলে আর ফেলা হয়নি। কেন সকালে খাওয়া হয়নি তো, সকালে কচুরি খেয়েছিলাম আর ঘুগনি মিষ্টি খেয়েছিলাম, তার জন্য ভাত খাওয়া হয়নি। ওই কারণে এখন কিন্তু দুপুরে সেই পান্তাটা মানে করো করো ভাতটা আমাকে খেতে হয়েছে। আর আমার ঠান্ডা ভাত খেতে বেশ ভালোই লেগেছে, ওই অসুবিধা হয়নি। এই থালাটা কিন্তু আমার বাবাইয়ের জন্য রেডি করছি। বাবাইকে এখন সুন্দর করে এখন ভাতটা গুছিয়ে দেবো, আর সিম ভাতেটা একটু পরে মাখবো, এখানে থাক, ওদেরকে আগে খেতে দিই, ওদের এখন খিদে পেয়ে গেছে প্রচুর। সিম ভাতে মাখতে গেলে এখন দেরি হয়ে যাবে। তো আমি প্রথমেই দিয়ে দেবো আমার বাবাইকে মাছের ঝাল। আর মাছের ঝালটাও সেই রকম টেস্ট হয়েছিল। এই মাছগুলো একটু আকারে ছোট ছোট, বেশি ছোট না, যখন না পাবো এই মাছের দামই কত হবে। এখন মাছের আমদানি হয়েছে পূর্ণিমা বলে, তার জন্য এখন একটু দাম কম। আমার বাবাই তো মাছের ঝাল দিয়েই সব খেয়ে নিল। তো চলো এখনকার মতো
এবার কিন্তু ফুলকপির তরকারিটা দেবো। আমার বাবাই দেখো তোমার ভাতের থালা দেখলে বুঝতেই পারবে, সব কিন্তু ভাত ফুলকপির তরকারি দিয়ে না, মাছের ঝাল দিয়ে খেয়ে নিয়েছে। আর মাছের ঝালটা কিন্তু সেই টেস্টি হয়েছিল।
আর একবারে ভাত দিয়েছি অল্প করে, ওই কটা ভাত দিয়েছি। তো বাবাইকে বললাম মনে হয় আর পরের বার ভাত নেবে, বললো না নেবো না। ওর হচ্ছে গোপাল ভাঁড় দেখতে দেখতে কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাছগুলোর মাছের পেটেগুলো কিন্তু ডিম ছিল, বুঝতে পেরেছো? আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার বরমশাই চান করতে গিয়েছে, আসবে, তারপরে আমরা দুজন একসাথে খাবো। আর দেখো গোপাল ভাঁড় দেখছি আর সেই লেভেলের মজা করে করে আমার বাবাই খাচ্ছে। প্রতিদিনই গোপাল ভাঁড় দেখবে আর খাবে। তা আমাদের মতন কে কীরকম গোপাল ভাঁড় দেখতে দেখতে ভাত।